সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে পেঁয়াজের চারার দাম জানানোর চেষ্টা করব। এ চারা কার আপনার? আচ্ছা আচ্ছা, এগুলো কি পেঁয়াজের চারা? এগুলো
দেশাল আছে, মেটাল আছে।
মেটাল আর দেশাল আছে।
হুম হুম।
আচ্ছা, মেটালগুলা কত করে কিনছেন আজকে?
আমি এভারেজ দুইটা মিলে কিনছি হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা মন, মন হিসাবে বিক্রি হয় না? আচ্ছা, মেটাল আর হচ্ছে যে ইয়া মিলে আপনি কিনছেন হচ্ছে নয়শো টাকা মন। আচ্ছা ঠিক আছে, নয়শো টাকা মন। এগুলা কি পেঁয়াজের চারা?
এটা মেটাল।
মেটাল না?
হ্যাঁ,
মেটাল মেটাল চারা
কত করে বিক্রি হচ্ছে আজকে
এই বারোশো তেরোশো
বারোশো তেরোশো মন।
মন? আচ্ছা, মেটালটা আজকে বারোশো থেকে তেরোশো টাকা মন। আপনারা বিক্রি করতে নিয়ে আসছেন না কিনতে নিয়ে আসছেন?
বিক্রি করতেও আসছি, কিনতেও আসছি, দুটাই
আচ্ছা আচ্ছা, দুটাই কেনার লোক আছে। আচ্ছা, ইউটিউব চাচা, ইউটিউব ইউটিউব।
দুটাই চলছে সমান।
কত করে মন দিচ্ছেন এটা?
আটশো।
আটশো টাকা। কি পেঁয়াজ এটা?
মেটাল।
মেটাল, আটশো টাকা মন, মেটাল জাতের পেঁয়াজ। পেঁয়াজ কার এটা? আপনার ভাই? কি জাতের পেঁয়াজ এটা চারা?
মেটাল জাতের।
মেটাল।
হ্যাঁ,
কত করে বিক্রি করেছেন?
বিক্রি করছে আটশো টাকা মণ।
আটশো টাকা। আটশো টাকা করে মেটাল পেঁয়াজ চারা বিক্রি হচ্ছে। ঠিক আছে, বেচেন। আপনার চারা ভাই কি জাত এগুলো?
মেটাল।
মেটাল জাত। কত করে বিক্রি করেছেন?
আটশো হাজার
আটশো থেকে হাজার টাকা।
হাজার টাকা।
আটশো টাকা হলে ছাড়ে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এক মন না মাইপে দিচ্ছেন?
এক মণ মাপে দিচ্ছি।
আচ্ছা, কত কেজিতে মন দেন?
আমরা বিয়াল্লিশ কেজিতে মন দিই, দুই কেজি ধলন দিই।
দুই কেজি ধলন দেন, এক্সট্রা দেন। আচ্ছা, মেটাল জাত। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, বেচেন।
আচ্ছা,
চারা কার ভাই? চারা আলান। আচ্ছা আচ্ছা, আপনারা ইয়া নিচ্ছেন, হাসিল নিচ্ছেন। কত করে ভাই নেন হাসিল? এক মন পেঁয়াজের চারা নিলে
আশি টাকা। আশি টাকা।
আশি টাকা নেন না? ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
হ্যাঁ, দেন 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 দেন। আপনি দশ ছেড়লেন আমার।
বিক্রি হয়ে গেল এটা?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হলো আটশো।
বিক্রি হলো? কত দিয়ে নিছেন?
আটশো আটশো টাকা মন।
আটশো। কি মেটাল না মেটাল? মেটাল মেটাল আটশো টাকা দিয়ে বিক্রি হলো।
হ্যাঁ,
ঠিক আছে।
কি মেটাল নাকি এগুলো?
এগারো মেটাল
মেটাল কত করে?
বারোশো টাকা মন।
বারোশো। ওইদিকে যে আটশো করে বিক্রি করছে,
না, আমার চারার একটু দাম বেশি।
আপনারটার দাম বেশি।
জি, হাজার টাকা পর্যন্ত বেচতেছি,
আচ্ছা আচ্ছা, এটাও কি একই দাম?
একই দাম।
একই দাম। সুপ্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। হাট চলে প্রতি রবিবার করে, সপ্তাহে একদিন। যদি কেউ আপনারা এই হাটটিতে আসতে চান, আপনাদেরকে রবিবারে আসতে হবে। এই হাটে আসা খুব ইজি, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা আসতে পারবেন। নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠে চলে আসতে পারবেন এই হাটে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল।